হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে কি রান্না করে নিচ্ছি। আজকে রান্না করে নিচ্ছি হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছটা একটা অন্য ধরনের রান্না করছি। অনেকে বাটা খায়, অনেকে আবার সবজির সাথে খায়, ভাজা খায়। তো আমি আজকে পুঁই মিটুলি দিয়ে রান্না করছি। তো আমি তো শুটকি মাছ খাই না, আমার হাজব্যান্ড খায়, তো তার জন্য রান্না করে নিচ্ছি পুঁই মিটুলি দিয়ে। পুঁই মিটুলি মানে পুঁইয়ের যে দানাগুলো আছে, তো সেটা দিয়ে করে নিচ্ছি। তো তোমরা অবশ্যই জানাবে আমাকে যে তোমরা কিভাবে শুটকি মাছ রান্না করো, আমার মতন কি করো নাকি অন্যভাবে করো। কোনোদিন পুঁই মিটুলি দিয়ে কি করেছো? আর যদি না করে থাকো একবার অবশ্যই ট্রাই করো, হয়তো ভালো লাগবে। কারণ আমি তো খাই না, তাই জন্য আমি বলতেও পারবো না কীরকম লাগে খেতে। তো আমার একদমই ভালো লাগে না ওই শুটকি মাছ খেতে। তো আমার হাজব্যান্ড খায় বলে আমাকে রান্না করতে হয়। তো অ্যাকচুয়ালি আমি বাঙাল, কিন্তু শুনেছি বাঙালরা হচ্ছে শুটকি মাছ ভক্ত, কিন্তু আমি একদম খাই না। আর আমার হাজব্যান্ড হচ্ছে ঘটি, ঘটিরা নাকি শুটকি মাছ খায় না, নাকি শুনেছি ঘটিরা শুটকি মাছ একদমই পছন্দ করে না, কিন্তু আমার হাজব্যান্ড খায়, খুব ভালো লাগে নাকি। তো দেখো প্রথমে ওই তেলের মধ্যে হচ্ছে এই পুঁই মিটুলি, আলু, পেঁয়াজ একবারে ভেজে নিচ্ছি। সিম্পল রান্না, কিচ্ছু না, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে, নুন দিয়ে একবারে ভাজা ভাজা করে তারপর শুটকি মাছটাকে দিয়ে দিতে হবে। অনেকে শুটকি মাছটা ভেজে তারপর করে, আমি সিদ্ধ করে ভালো মতন করে কচলে ধুয়ে পরিষ্কার করে তারপর করছি। আরেকদিন আমি বাটাও করেছিলাম। তো তোমরা অবশ্যই জানাবে তোমরা কিভাবে রান্না করো বাড়িতে, আর এরমভাবে রান্না করলে আমাকে অবশ্যই জানিও, কমেন্ট করে জানিও। আর এই রান্নাটা কীরকম লাগলো, কীরকম লাগছে তো কমেন্ট করে জানিও। আর একটুখানি রসুন ছেঁচে দিয়ে দিচ্ছি, ভাবলাম যে রসুনটা দিলে আরও ভালো লাগবে খেতে। আমি তো খাই না, তো ভাবলাম যে একটু রসুনের ফ্লেভারটা শুটকি মাছে দিলে ভালো লাগবে খেতে। তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে তো তোমরা কে কারা কারা শুটকি মাছ খাও, কাদের কাদের ভালো লাগে আর কাদের কাদের ভালো লাগে না, তারপরেও রান্না করতে হয় বাড়ির লোক খায় বলে। আমার তো সেম কেস, বাড়ির লোক খায় বলে আমাকে রান্না করতে হয়, আমার তো একদমই ভালো লাগে না খেতে। তো এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি, ওটাকে ভালো মতন করে ভাজা ভাজা করে নেব ভালো মতন করে, তারপরে শুটকি মাছটাকে দেব। ভালো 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 করে ভাজা করে নিতে হবে। দেখো লাল লাল করে ভাজা করে নিতে হবে একদম, যাতে মানে যে পুঁই মিটুলির দানাগুলো আছে না, সেগুলো ভালো মতন করে ভাজা হয়ে যায়, পেঁয়াজ আলুটা ভাজা হয়ে যায়। আর এই যে শুটকি মাছটা আমি একটুখানি থেতো করে নিয়েছি, তো এটা ভালো মতন করে দিয়ে দিচ্ছি। এটার সাথেও ভালো মতন করে ভাজা ভাজা করে নিতে হবে। তো তোমরা অবশ্যই জানিও আমার এই রান্নার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দেখো রান্না একদম শেষের পথে, একটুখানি জল দিয়ে দেবো যাতে এই যে পুঁই মিটুলির দানাগুলো না সিদ্ধ হয়ে যায়। দেখো আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে অল্প করে জল দিয়ে নেব যাতে একটু মাখা মাখা টাইপের হয়। এই যে ধনে পাতা ছড়িয়ে দেবো। তো তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, আর ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো খেতে। আমি এইভাবে বানিয়ে নিলাম। অনেকে বাটা করে, অনেকে আবার এমনি কষা করে আলু দিয়ে, অনেকে আবার মিক্স মানে হচ্ছে সবজির সাথে দেয়। আমি এইভাবে করলাম। তো ভালো লাগলে আমাকে বলো, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আমি তো খাই না, তোমরা করে দেখো, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। একটু গরম মশলা দিয়ে দিলাম। রান্নাটা একদমই হয়ে এসছে আমার। এই যে রান্না একদম কমপ্লিট। তো রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।